বাবাকে যত্ন করতে শিখুন, ভালোবাসতে শিখুন। এই পৃথিবীতে যার বাবা আছে তার এই পৃথিবীটাই আছে। তার মাথার উপর একটা বটগাছ আছে যে তাকে সব সময় ছায়া দেয়। আর এই পৃথিবীতে যার বাবা নেই, আসলে তারাই হচ্ছে সবচাইতে দুর্ভাগ্যবান ব্যক্তি, যাদের বাবা নেই। তার কিছুই নেই, তার মুখে জোর নেই, তার গায়ে জোর নেই। আর যদি বাবা থাকে তাহলে সেই সন্তানের বুকে সাহস, মুখে জোর, সব কিছুই থাকে। সো যাদের বাবা আছে অবশ্যই বাবাকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, আগলে রাখুন ভালোবেসে, কখনো দুর্ব্যবহার করবেন না। কারণ এই বাবাই জানে একমাত্র যে আপনাকে বড় করতে তার কত কষ্ট হয়েছে, কত বছর পরিশ্রম করতে হয়েছে। আপনাকে কষ্টে রাখতে চায়নি, নিজে কষ্ট করেছে, আপনাকে খাইয়েছে, নিজে খায়নি। আপনারা দেখবেন অধিকাংশ সময় বাবাদের পায়ের জুতো ছিঁড়ে থাকে। কেন জানেন? বাবা নিজে জুতো না কিনে বাবা সবসময় চিন্তা করে যে আমার সন্তানের জুতোটা যেন সুন্দর হয়, সে যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে, হাসি খুশি থাকে, শুধুমাত্র আপনার মুখের হাসি ফোটানোর জন্যেই। আর যখন একসময় এই বাবাটাই বৃদ্ধ হয়ে যায়, এমন অনেক সন্তান আছে যারা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন। একটা কথাই আছে, সন্তানের গায়ের চামড়া দিয়ে যদি বাবা মাকে পায়ের জুতো বানিয়ে দেয়া হয়, তবুও বাবা মার ঋণ কখনো শোধ করা যাবে না, শোধ হবে না। কারণ আপনি যে বড় হয়েছেন, আপনার জীবনে এখন কত বছর চলে, ধরেন আপনার বয়স এখন চলতেছে 25। এই 25টা বছরে বাবা মার আপনার প্রতি যে দায়িত্ব ছিল, যে ভালোবাসা ছিল, যে সময়টা আপনার পিছনে ব্যয় করেছে, আপনার বুঝ হওয়ার পর, চাকরি বাকরি হওয়ার পর আপনি কি তাদেরকে এই 20-25 বছর সময় দিতে পারেন?
তাদেরকে আগলে রাখতে পারেন? একটু ভাবুন। আসলে আমার ভিডিওটার কথাটা হচ্ছে, আমি ঘুরিয়ে পেঁচিয়ে না বলি, যে বাবা মাকে সব সময় শ্রদ্ধা করুন, ভালোবাসুন, তাদের যে প্রাপ্য সম্মানটুকু, ঠিক আছে, সেটা অবশ্যই তাদেরকে বুঝিয়ে দেন। আর কখনো মনে কষ্ট দিয়েন না বাবা মায়ের, তাহলে জাহান্নামেও ঠাঁই হবে না আপনার। জাহান্নাম থেকেও আর কঠিন শাস্তির জায়গা আর কি হতে পারে? জাহান্নামই তো সেরা, সেখানেও জায়গা হবে না। সবাই ভালোবাসুন বাবা মাকে, শ্রদ্ধা করুন, আর খারাপ ব্যবহার থেকে এড়িয়ে চলুন। যেমন অনেকেই দেখা যায় যে বিয়ে শাদী করার পর বউয়ের কথা শুনে বাবা মার সাথে খারাপ ব্যবহার আচরণ করে, এটা মোটেও ঠিক না। কারণ আপনি বিয়ে করেছেন আজকে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, এই 5 বছরের একটা পরের বাড়ির মেয়ের কথা শুনে আপনি আপনার বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেছেন, তাদেরকে পারলে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, অনেকে তো বৃদ্ধাশ্রমেও দিয়ে আসে। আবার আপনি 5 ওয়াক্ত নামাজও পড়তেছেন। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, রাস্তায় বের করে দেন, আল্লাহ তাআলা কি আপনার উপর খুশি হবে কখনো? খুশি হবে না। সো আপনাকে প্রথমে মানুষের মতো মানুষ হতে হবে, বাবা মার প্রতি যে কর্তব্য থাকে সন্তানের সেটা বুঝতে হবে, শিখতে হবে এবং প্রয়োগ করতে হবে। তাহলেই তো আপনি একজন বাবা মার গর্বিত সন্তান হবেন এবং এই বাবা মা মৃত্যুর আগ পর্যন্ত আপনার জন্যে দোয়া করে যাবে। যদিও বাবা মারা ছেলে মেয়ে ভালো হোক খারাপ হোক যেমনই হোক, তাদের দোয়া সবসময় ছেলে মেয়ের প্রতি থাকে। তারপরেও কিছু কিছু বিষয় আঘাত বাবা মারা আসলে মন থেকে বদদোয়া দেয় না, এটা লেগে যায়। তো বাবা মাকে কষ্ট দিবেন না সবাই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের কাছে, কথা দিচ্ছি। তবে আপনারা একটু সাপোর্ট দিলে আমরা উৎসাহ পাই।
যারা যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। এই তো আমরা তো শুধু একটু ভালোবাসা চাই আপনাদের কাছে। আপনারা থাকেন, আমাদেরকে দেখেন, আপনাদের জন্যই তো সব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা আসলে যারা মন খারাপ করবেন বা যারা বাবা মার সাথে খারাপ আচরণ করেছেন, তারা অবশ্যই তওবা করে বাবা মার কাছে ক্ষমা চেয়ে নেবেন। বাবা মা যদি মন থেকে ক্ষমা করে দেয়, তাহলে আগে যা করেছেন করেছেন, নতুন করে শুরু করেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।